যুদ্ধ মানেই বন্দুক, বোমা আর রক্তক্ষয়, এটাই আমরা জানি। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিরা চালিয়েছিল এক ভয়ঙ্কর পরিকল্পনা, যেখানে কোনো বন্দুকের গুলি ছোড়া হয়নি, তবুও একটি দেশকে অর্থনীতির ভেতর থেকে ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছিল। এই গোপন মিশনের নাম অপারেশন বার্নহার্ড। আর এই গল্পই ইতিহাসের এক ভয়ঙ্কর অথচ না জানা অধ্যায়। উনিশশো উনচল্লিশ সালে শুরু হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না। প্রতিটি দেশ জানত যুদ্ধে জিততে গেলে শুধু অস্ত্রশস্ত্র নয়, অর্থনৈতিক ক্ষমতাও সমান গুরুত্বপূর্ণ। ব্রিটেন তখন বিশ্ব অর্থনীতির একটি বড় শক্তি, আর নাৎসিরা জানত সরাসরি সামরিক শক্তিতে ব্রিটেনকে হারানো কঠিন। তাই তারা পরিকল্পনা করে অন্য পথে আঘাত করার। নাৎসিদের সিক্রেট সার্ভিস এসএস একটি গোপন পরিকল্পনা তৈরি করে। এই পরিকল্পনার লক্ষ্য ছিল ব্রিটিশ পাউন্ডের ওপর আস্থা নষ্ট করে পুরো অর্থনীতি ভেঙে দেয়া। আর এজন্য তারা তৈরি করেছিল বিশ্বের সবচেয়ে বড় জাল টাকা ছাপার প্রকল্প।